কৃষক সমাবেশ উপস্থিত অত্র ইউনিয়নের কৃষক ভাইদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপীড়িত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশের শুরুতেই আওয়ামী লীগের দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপীড়িত হয়। 1975 সালের পট পরিবর্তনের পর সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশে সবুজ বিপ্লব শুরু হয় এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা হয় এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি করে। কৃষিতে জিয়াউর রহমানের অবদান। 1975 সালে মর্মান্তিক পট পরিবর্তনে সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশ সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে, বিদেশে খাদ্য রপ্তানি করে। বিশেষ কৃষি ঋণ কর্মসূচি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক যেন কৃষি উৎপাদনে অবদান রাখতে পারে, সেজন্য 1977 সালের ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই 100 কোটি টাকার একটি বিশেষ কৃষি ঋণ কর্মসূচি গ্রহণ করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতীয় বীজ অধ্যাদেশ। ভালো বীজ মানে ভালো ফসল বা অধিক ফসল। তাই 1977 সালের জুলাই মাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মানসম্মত বীজ কৃষকের হাতে পৌঁছানোর ব্যবস্থা করেন। ফলে কৃষকের বীজ কিনে প্রতারিত হওয়া থেকে রক্ষা পায়। ব্যক্তি খাতে বীজ শিল্প উন্নয়ন বিকাশে মাইলফলক হিসেবে কাজ করে। কৃষি সংস্কার কর্মসূচি। কৃষি উন্নয়ন ও আধুনিকায়নের জন্য কৃষি প্রযুক্তি যন্ত্রপাতির সাথে কৃষকের সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। তাই আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর, সেচ যন্ত্র, হারভেস্টার স্বল্প মূল্যে কৃষকের মাঝে বিশেষ বিতরণের ব্যবস্থা করেন। ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যে ধান উৎপাদন 11.11 মিলিয়ন টন থেকে 13.66 মিলিয়ন টনে বৃদ্ধি পায়। খাদ্যের নিরাপত্তা নিশ্চিতকরণ। দেশের দারিদ্র্য জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য খাদ্যের আপৎকালীন মজুত গড়ে তুলতে জিয়াউর রহমান নতুন খাদ্য গুদাম তৈরির উদ্যোগ গ্রহণ করেন এবং ভালো দামে সরাসরি কৃষকের কাছ থেকে ধান চাল ক্রয়ের ব্যবস্থা করেন। তার শাসনামলে ধানের বাম্পার ফলনের জন্য বাংলাদেশ থেকে প্রথম চাল রপ্তানি হয়। ভরা মৌসুমে কৃষক যেন উৎপাদিত ফসল বিক্রি করে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য তিনি 1978 সালে শস্য গুদাম ঋণ কর্মসূচি গ্রহণ করেন। পল্লী বিদ্যুৎ কর্মসূচি। বিদ্যুৎকে উন্নয়ন এবং সভ্যতার নিয়ামক মনে করেন 1977 সালে অক্টোবর মাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পল্লী বিদ্যুতায়ন বোর্ড RIB প্রতিষ্ঠা করেন। ফলে বাংলাদেশের 98% গ্রাম এবং 5.8 মিলিয়ন কৃষি পরিবার বর্তমানে এই বিদ্যুৎ সুবিধা ভোগ করে আসছে, যা তৃতীয় বিশ্বের অন্যতম সফল ঘটনা। তিনি 1976 সালে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেন। BCI প্রতিষ্ঠা। কৃষি বিপ্লবের ফলে দেশের ক্রমবর্ধমান সারের চাহিদা মেটানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নতুন করে সার কারখানা আশুগঞ্জ ফার্টিলাইজার প্ল্যান্ট স্থাপনের উদ্যোগ নেন, যা BCIC-র আওতাধীন। চিনি শিল্প উন্নয়নের নীতিমালা প্রণয়ন। আমদানি নির্ভরতা কমিয়ে চিনি শিল্প উন্নয়নে 1976 সালে Bangladesh Sugar and Fruit Industries Corporation প্রতিষ্ঠা করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ফলে দেশীয় চিনি উৎপাদন বৃদ্ধি পায়, উপজাত ভিত্তিক পণ্য বিদেশে রপ্তানির সুযোগ তৈরি হয়। জিয়াউর রহমানের বিশেষ আগ্রহ ও ঐকান্তিক প্রচেষ্টায় 1976 সালে আত্মপ্রকাশ করেন কৃষি গবেষণা ইনস্টিটিউট বাংলাদেশ গবেষণা। কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠা। জিয়াউর রহমান বিশেষ আগ্রহ ও ঐকান্তিক প্রচেষ্টায় 1976 সালে আত্মপ্রকাশ করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যা দেশের কৃষি গবেষণার ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা পালন করে আসছে। কৃষিতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। উত্তরাঞ্চলের জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের নিমিত্তে বরেন্দ্র অঞ্চলকে শস্য ভাণ্ডারে রূপান্তরের লক্ষ্যে 1992 সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বরেন্দ্র বহুমুখী কর্তৃপক্ষ BMDA প্রতিষ্ঠা করেন। আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস এবং কৃষি শ্রমিকের ঘাটতি পূরণে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প চালু করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আধুনিক বায়োটেকনোলজি গবেষণা স্থাপন করে, যার ফলে নতুন নতুন জাত উদ্ভাবন করে কৃষিতে নবদিগন্তের সূচনা হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে। নন ইউরিয়া সার যেমন TSP, MOP এবং DAP সারের প্রথম ভর্তুকি চালু করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কৃষি গবেষণা ও সম্প্রসারণ বিভাগের বেশ কিছু খাত উন্নয়ন খাত থেকে রাজস্ব খাতে স্থায়ীকরণের ব্যবস্থা করেন, ফলে কৃষিক্ষেত্রে একটা বিপুল পরিবর্তন সাধিত হয়। সেটি হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে। 5000 টাকা কৃষি ঋণ মওকুফ হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে এবং 25 বিঘা জমির খাজনা মওকুফ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। মংলা প্রবণ এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে একটি 50 কোটি টাকার ত্রাণ তহবিল গঠন করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং চরাঞ্চলের জনগোষ্ঠীর উন্নয়নের 500 কোটি টাকার চর জীবিকায়ন প্রকল্প চালু করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 2004 সালে সংঘটিত প্রলয়ঙ্করী বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের লক্ষ্যে তাৎক্ষণিক 204 কোটি টাকা কৃষি পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উল্লেখ্য যে 2005 থেকে 2006 এবং 2006 থেকে 2007 অর্থ বছরে কৃষি ভর্তুকি ও পুনর্বাসন বাবদ বরাদ্দ দেওয়া হয় 1100 কোটি টাকা, সেটিও করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
2001 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে তার শাসনামলে তার একান্ত আগ্রহে মশলা জাতীয় ফসল এবং ফলমূল উৎপাদন বাড়ানোর জন্য মাত্র 4% সুদে ঋণ ব্যবস্থা করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।